শাসন কাঠামোর একটা অত্যন্ত আদিবাসী মানুষদের, ট্রাইবেল মানুষদের অধিকার রক্ষার জায়গা, যেখান থেকে আমাদের পরিচিত পত্র প্রদান করা হয় এসটি সার্টিফিকেট, যেখান থেকে এখান থেকে যারা প্রকৃত এসটি নন, যারা আদিবাসী নন, তাদের সেই এসটি সার্টিফিকেট গুলোকে মুছে ফেলা দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে এই প্রশাসনিক ভবন। এই ভবনে এই সমস্ত কিছু আদিবাসীদের মান মর্যাদা এখানে উত্থান পতনের একমাত্র কেন্দ্রবিন্দু আমরা বলতে পারি। সেই কেন্দ্রবিন্দু জায়গাটাতে আজকে আমরা উপনীত হয়েছি। এখন ঘটনা হচ্ছে, এই মহাকরণের যিনি সেক্রেটারি স্যার, যারা বিরাট শিক্ষিত মানুষ, বিরাট ভদ্র মানুষ, আমি বলতে পারি অনেক সময় মুখোশধারী ভদ্রলোকের দলের মধ্যে পড়ে কিনা জানি না, আমার প্রশ্ন জাগে, কেননা হচ্ছে ইনি ইনি আমাদের যে দাবিগুলো, আমরা যে সমস্ত প্রশ্নগুলো তুলেছি সেই প্রশ্নগুলো তিনি স্বীকৃতি দিয়েছেন। কোন স্বীকৃতি দিয়েছেন? এখান থেকে আমরা বলতে পারি docket number nine four one six, date হচ্ছেন চার নয় তেইশ তারিখে তিনি একটা এখান থেকে একটা অর্ডার পাস করেছিলেন। অর্ডারটার মেমো নাম্বার হচ্ছে চারশো সাঁইত্রিশ oblique secretary oblique B C W oblique দু হাজার তেইশ আঠাশ আঠাশ আট তেইশ তারিখে ইনি একটা অর্ডার কপি বের করেছিলেন, যেখানে তিনি অনেকগুলো সাসপিশিয়াস লিস্টের একটা তালিকা তিনি তার ওয়েবসাইটে তুলে ধরেছেন। সেখানে কম করে চার হাজার চল্লিশ হাজারের মতো সাসপিশিয়াস ক্যান্ডিডেট ছিল। আমরা বলতেই পারি আমরা বলতেই পারি ইনি এই বিষয়টাকে মেনে নিয়েছেন। শুধু তাই না, আপনারা এটা শুনে অবাক লাগবে, এখান থেকে আমরা প্রমাণ করতে পারে পেরেছি, প্রতিষ্ঠিত করতে পেরেছি। এতদিন পর্যন্ত আমরা ফেক এসটি ফেক এসটি বিষয়ে যে কথাগুলো বলতাম তার প্রমাণ আরো একটা জায়গা আপনাদেরকে বলি। অনেকগুলো আবার পরবর্তী সময়ে এখান থেকে আবার সেই অর্ডার বেরিয়েছে। এই অর্ডার গুলো হচ্ছে বিভিন্ন ফেজে বেরিয়েছে, প্রায় কম করে ছ পনেরোটা ক্যান্সেল হয়েছে। দুই একটা বলি আপনাদের এখানে, দুই একটা সেই অর্ডার নাম্বারের কথাগুলো বলি। B C W two two zero nine nine oblique one oblique two zero two two section B C W D F A seven nine seven nine two four, এটা ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশে বেরিয়েছিল। এই অর্ডার অনুযায়ী পাঁচশো উনত্রিশ জন ফেক এসটি সার্টিফিকেটকে ক্যান্সেল করা হয়েছে। এইরকম ফেজে ফেজে কখনো আপনার বাহান্ন জন, কখনো একশো চুরাশি জন, কখনো তিনশো চুয়াল্লিশ জন, কখনো তিনশো তেষট্টি জন, বিভিন্ন সময়ে এখান থেকে এসটি সার্টিফিকেট যারা ফেক ভাবে নিয়েছেন তাদেরকে ক্যান্সেল করা হয়েছে। কথাটার মানেটা দাঁড়ায়, তাহলে আপনি বুঝেছেন, আপনি এই দায়িত্বটা বুঝেছেন, আপনি স্বীকার করছেন আপনার কর্নার থেকে, আপনার এক অ্যাঙ্গেল থেকে প্রচুর প্রকৃত আদিবাসীদিগকে ধোকা দিয়ে ধান্দাবাজ, দুরাচারী, অনৈতিক ভাবে নেওয়া মানুষগুলোকে আপনি ফেক এসটি সার্টিফিকেট দিয়েছেন।
সেই আবর্জনাগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। আমাদের কথা হচ্ছে, আপনি যদি চল্লিশ হাজার সাসপিশিয়াস লিস্ট তৈরি করতে পারেন, আপনার বিভিন্ন ডিএম, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিএম, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা বিসিডব্লিউ আপনার অর্ডার ক্যারি ক্যারি আউট করেছে কিনা আপনার দায়িত্ব। কতটুকু কাজ হয়েছে চল্লিশ হাজারের পনেরোশো, এই সামান্যটুকু আমাদেরকে আশা দিয়ে আপনি আমাদেরকে ভোলাতে পারবেন না। আমরা জবাব কড়াই গন্ডায় নেওয়ার জন্য চলে এসেছি এখানে। আমরা প্রত্যেকটা বিন্দু, আমাদের যন্ত্রণার প্রত্যেকটা বিন্দুর হিসেব নিতে এসেছি এখানে। আমরা কিন্তু শুধু শুধু এই মহানগরীতে আমাদের মুখ দেখাতে আসেনি। আপনাদের মতো এই মুখোশধারী ভদ্রলোক নয় আমরা। আমরা আপনাদের মতো ভদ্র কথা জানি না। আমরা আমাদের ন্যায্য দাবিটা আমরা বুঝে নেব। এই বুঝে নেওয়ার জন্যই আপনার কাছে আজকে আজ আমরা উপনীত হয়েছি। এই কথাটা যেন আপনার মাথায় রাখেন। আপনারা এই তো গেল একটা পার্ট, কি কি ভাবে এখানে ফেক সার্টিফিকেট বিতরণ করা হয়, দুই একটা তার নমুনা দিই। আমি বাঁকুড়াতে থাকি, বাঁকুড়া খাতড়া সাব ডিভিশন বলে একটা সাব ডিভিশন রয়েছে, সেখানে উজ্জ্বল মাহাতো বলে একজন ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটটাকে খাতড়ার থেকে প্রদান করা হয়েছে। খাতড়া এসডিও তিনি প্রদান করছেন ওবিসি সার্টিফিকেট, যার উজ্জ্বল মাহাতোর ওবিসি সার্টিফিকেট সিরিয়াল নাম্বার হচ্ছে eight four zero oblique two zero two one two thousand ten. ওটা তিরিশে আগস্ট দু হাজার সালে তার প্রকাশ হচ্ছে সেইটা। আবার সেই উজ্জ্বল মাহাতো একইভাবে ওই নাম, ওই পিতৃ পরিচয়, একই ছবি, তাকে প্রদান করা হচ্ছে আসানসোল সাব ডিভিশন থেকে, তাকে এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই হয়তো জেনে গেছেন, সেই উজ্জ্বল মাহাতো ইতিমধ্যে ক্লাস নবম দশমের এসএসসি পরীক্ষাতে তিনি উত্তীর্ণ হয়েছে হয়ে ইতিমধ্যে হয়তো জয়েন করেছেন। আমার কাছে একেবারে নির্দিষ্ট তথ্য প্রমাণ নেই, তবে উনি জয়েন করার জন্য সেখানে প্যানেল হয়েছিলেন। আমরা কি আদিবাসী হিসেবে সেটা ছেড়ে দেব? আমরা কি তার জবাব নেব না? এই ধোঁকাবাজি দু নম্বর ধান্দাবাজ অফিসারগুলো আমাদের সাধারণ মানুষগুলোকে, আদিবাসী মানুষগুলোকে ধোঁকা দেবে, আমরা সেগুলো মেনে নেব? এ তো হতে পারে না। আপনারা অবাক হয়ে যাবেন, এরকম আর একটা নাম বলি, গাদা গাদা উদাহরণ আছে, আপনারা সেগুলো বললে পরে সময় কুলোবে না, একটা দিন লেগে যাবে। পরমব্রত রয় বলে একজন ভদ্রলোক, সেই ভদ্রলোকের ভদ্র ভদ্র কীর্তি, আমরা আদিবাসীরা অত কীর্তি জানি না বাবা। সেই ভদ্রলোক, তার উপরে কোন ইন্দ্রচন্দ্র আছে, কোন মহাপ্রভু আছেন, কোন বাপের বাপ আছে, তাকে কি করা হলো? তিনি দু হাজার তেইশে নিট দিলেন। দু হাজার তেইশে নিট আপনারা জানেন সাতই মে রেজাল্ট হয়েছিল, রেজাল্ট হলো বাবু, তারপরে তিনি বারুইপুর এসডিও থেকে তিনি এসসি সার্টিফিকেট নিলেন। ফার্স্ট কাউন্সিলিং এ এসটি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট তিনি শো করলেন। জুতসই কাজ হলো না, বিফল মনোরথ হয়ে তিনি ফিরে এলেন বাড়ি। তারপরে তিনি কি করলেন, এগারোই আগস্ট বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ছোটাছুটি ছোটাছুটি হচ্ছে, কোথায় কোন সার্টিফিকেটটা আমি সংগ্রহ করব, আমার তো মাথার উপরে বাপ বাপারা আছে, কাকারা আছে, অনেকজন আছে। এখানে কি করলেন বসিরহাটে তিনি সেখান থেকে এগারোই আগস্ট তিনি সেখান থেকে নিলেন এসটি সার্টিফিকেট। এই এসটি সার্টিফিকেটের আপনার সার্টিফিকেট নাম্বার হচ্ছে W B one one zero three five three S T two thousand two zero two three zero zero three one eight nine. এই হচ্ছে তার সার্টিফিকেট নাম্বার। এবং তিনি বহাল তবিয়তে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে বাবু ডাক্তারি পড়ার সুযোগ পেয়ে গেলেন। আর আপনারা এসটিরা এসটিরা ওই পথের ধুলে গোড়াগড়ি দেন। আপনারা দিন খানা দিন দিন আনা মানুষগুলো, আপনাদের মেয়ে ছেলেগুলোকে, ছেলে মেয়েগুলোকে কষ্ট করে যত্ন করে যতটুকু পারেন পড়াবেন, যতই মেধা হোক না, যার উপরে বাবারা আছে, যার উপরে কাকারা রয়েছে, আপনারা কিচ্ছু করতে পারবেন আপনারা কিচ্ছু করতে পারবেন না। তার খেলা খেলতে শুরু করেছে এই সমস্ত আধিকারিকরা। এই সেক্রেটারিকে আমরা ছাড়বো না, একে ছাড়বে ছাড়বো না। এরকম ভুরি ভুরি প্রমাণ আছে, ভুরি ভুরি নমুনা আছে। আমরা কি মধ্যযুগীয় সেই দুঃখের বারো মাস সেই সব জায়গায় বলে ফেরাবো? দুঃখ করো অবধান, দুঃখ করো অবধান, আমানি খাওয়ার গর্ত দেখো বিদ্যমান। সেই কালকে তুরুক্তি এখন কি এই মানুষগুলো তাদের একেবারে অন্তরের নির্যাস বেদনা যন্ত্রগুলোকে বার করবে, আর আপনারা তাণ্ডব নৃত্য করবেন? এগুলোকে আপনারা তাদের ছেলে মানুষই, তার ছোট লাকি ইত্যাদি ইত্যাদি বলে ইয়ে করবেন। আরে মশাই, আদিবাসীরা কোনোদিন কিছু চাই না, কোনোদিন কিছু পাইওনি। আমরা যতটুকু চাইছি আমাদের যে ন্যায্য অধিকারগুলো, আমাদের প্রাপ্য জায়গাগুলো অন্য লোকে কেড়ে নিচ্ছে, সেই কেড়ে নেওয়ার প্রতিবাদ করছি কেবলমাত্র। অন্যেরা কি করছে, আমাদের কাছে জোর করে থাবা বসাচ্ছে, তাদেরকে তারা আমাদেরকে পেছনে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এ কি কথা? এতদিন তো আপনারা আমাদেরকে বুনো, জঙ্গলি, অসভ্য, বর্বর ইত্যাদি ইত্যাদি নিষাদ কিরাত যা পেরেছেন বলেছেন। আরে মশাই, তা আপনারা এরকম করতে পারেন? আপনারা বলতে পারেন এসটি মানুষগুলো, আদি মানুষ, আদিবাসী মানুষগুলো, এই যে এতগুলো দু নম্বরে চিটিংবাজি ধান্দাবাজি বলা হয়, কোন মানুষটির নাম বলতে পারেন? কোন পত্রিকায় কবে প্রকাশ হয়েছে? কোন কিছু, কোন সর্দার, কোন মাহালি, এরা এই সমস্ত দু নম্বরের কাজে যুক্ত আছেন? কোথাও নেই, কোথাও নেই।
এই ঘটনাগুলো ঘটছে। আমি দ্বিতীয়ত কথা বলি হোস্টেলের ব্যাপারে, এ তো আপনারা বিলক্ষণ জানেন। ওনারা বলছেন প্রত্যেক জায়গায় নাকি কাছাকাছি স্কুল হয়ে গেছে, অতএব কাছাকাছি স্কুল হয়েছে, আপনারা কাছাকাছি স্কুলগুলোতে আপনাদের ছেলে মেয়েদের পড়ান। আপনারা জোর করে বলতে পারবেন যেখানে একটা ঘরে একদিকে ছাগল থাকে, একদিকে সেখানে ভেড়া গরু থাকে, সেখানে আপনার ছেলে ছেলে মেয়েটাকে পড়তে হবে। হোস্টেলে থাকলে অন্তত মিনিমাম পড়ার পরিবেশ পেত। শুধু হেরিডিটি নিয়ে হয় না, পরিবেশ একটা বিরাট ব্যাপার। এই মানুষগুলো বোঝে না, এই বিসিডাব্লিউ, এই ইন্দোচন্দ্র গুলো বোঝে না, এগুলো কোনোদিন বুঝে না। সত্যি কথা বলতে গিয়ে এরা এই সমস্ত মন্ত্রগুলো ভুলে গেছে। কোন মন্ত্রগুলো? যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে নিচে, পশ্চাতে রেখেছো যারে সে তোমারে পশ্চাতে টানিছে, অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকে গড়েছ যে ঘোর ব্যবধান, অপমান হতে হবে তাহাদেরই সবার। আমরা বলছি আপনাদেরকে সেই অপমানের প্রতিশোধ অপমান দিয়ে শোধ করতে হবে। আদিবাসীকে ধ্বংস করা মানে আপনারা নিজেরা ধ্বংস হবেন, এই ধরনের কথা বলছি। অতএব আমি শেষ কথা বলবো, আপনি কমিশন গঠন করবেন। আপনি আপনি কতগুলো আবর্জনা পেশ আবর্জনা ছড়িয়েছেন গোটা রাজ্যব্যাপী, তা আপনি পরিষ্কার করবেন, নতুবা কিন্তু আমরা ছাড়বো না। অনেক কথা বলার ছিল, বেশি সময় না থাকার জন্য আমি আপনাদের কাছে পুনর্বার যথা জায়গায় সম্মান, শ্রদ্ধা, নমস্কার, তুলসী জোহার জানিয়ে আপাতত এখানে আমার ছোট্ট কথা শেষ করছি। সকলকে জোহার।
অসংখ্য ধন্যবাদ। আমি একবার নামগুলো বলছি, আপনারা কাছাকাছি থাকবেন।